আসসালামু আলাইকুম, আমন্ত্রণ jago sports সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চমকে দিতে পারে রাজশাহী ওয়ারিয়র্স। জাহানারার যৌন হয়রানির অভিযোগের তদন্ত রিপোর্ট জমা এবছর নয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রেকর্ড করে সিরিজ জয় নিউজিল্যান্ডের। বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হেরে ক্রিকেট ছাড়তে চেয়েছিলেন রোহিত। দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। টান টান সময়ের মধ্যেও বাংলাদেশ প্রিমিয়ার লিগকে সুন্দর একটা কাঠামো দিতে চায় গভর্নিং বডি। সেই ধারাবাহিকতায় এক যুগ পর ফেরে নিলাম। দেশি বিদেশি তারকাদের মিশ্রণে নতুন রূপকথা বোনার লক্ষ্য ছয় ফ্র্যাঞ্চাইজির, যেখানে প্রতিটি বল, প্রতিটি ক্যাচ, প্রতিটি দৌড়ই হবে উত্তেজনার খণ্ডচিত্র। তবে সব ছাড়িয়ে সাফল্যের শিখরে তো একদলই যাবে। কেউ চায় আধিপত্য বজায় রাখতে, কেউ নতুন ইতিহাস গড়তে মাঠে নামবে। কাগজে কলমে সামর্থ্য বিবেচনায় এক এক দল এক একভাবে ভারসাম্য রচনা তো থাকবেই। কোথাও শক্তিশালী ব্যাটিং অর্ডার, কোথাও আগুনের পেস, কোথাও বা স্পিনারদের প্রাচুর্য। টুর্নামেন্ট শুরুর আগে রাজশাহী ওয়ারিয়র্সের শক্তি, দুর্বলতা, মূল তারকা, সম্ভাব্য কম্বিনেশন ও এক্স ফ্যাক্টর নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা। খেলোয়াড় পরিচর্যা থেকে কোচ হান্নান সরকার তার নিজেকে প্রমাণ করার দারুণ সুযোগ বিপিএল দিয়ে। তারকা ক্রিকেটার তার রাজশাহী ওয়ারিয়র্স দারুণ ভারসাম্যপূর্ণ। টপ অর্ডারে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সেরা T twenty batter Tanzid Hasan Tamim, তার সঙ্গে এই বছর বিশ্ব ক্রিকেটে টি টোয়েন্টির সেরা পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান, তাদের সঙ্গে উদীয়মান জিসান আলম। মিডল অর্ডারে বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার দৌড়ে থাকা অভিজ্ঞ মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, ইয়াসির আলী, আকবর আলী ও T twenty X factor Mohammad Nawaz. শেষ দিকে জিমি নিশামের সাইনিংটা ছিল গুরুত্বপূর্ণ। দারুণ ব্যাটিং গভীরতা, তোপ ডাকতে প্রস্তুত তানজিম হাসান সাকিব, বিনুরা ফার্নান্দো, জাহানদাদ খানরা। এই তিনজনই পেস বোলিং এর আক্রমণে রাজশাহীর মূল অস্ত্র। এর মধ্যে সাকিব স্বীকৃত বিরাশিটি টি টোয়েন্টি ইনিংসে শিকার করেছেন একশো পাঁচ উইকেটে, ইকোনমি আট দশমিক তিন তিন। বিনুরা একশো একুশ ইনিংসে নিয়েছেন একশো ছেচল্লিশ উইকেট, ইকোনমি সাত দশমিক এক নয়। তেত্রিশ বছর বয়সী জাহানদাদ আটত্রিশ ইনিংসে আটত্রিশ উইকেট নিয়েছেন, ইকোনমি নয় দশমিক দুই তিন। শুধু পাকিস্তান দলের হয়ে আট ম্যাচে সাত উইকেট তার, ইকোনমি এগারো দশমিক সাত দুই। বিনুরা ছাড়া বাকিরা উইকেটের সঙ্গে রানও বিলিয়েছেন বেশ। স্পিন ভেলকি দেখাতে অভিজ্ঞ নওয়াজের সঙ্গে হাসান মুরাদ, লেগ স্পিনার ওয়াসি সিদ্দিকী ও দুশান হেমন্ত আছেন। যদিও স্পিন অনেক একমুখী হয়ে গেছে। শেষ মুহূর্তে নেপালি বাঁ হাতে রিস্ট স্পিনার সন্দীপ লামিচানকে যুক্ত করায় দুর্দান্ত বোলিং বৈচিত্র্য আসে তাদের। এক ঝাঁক উদীয়মান রয়েছেন বেঞ্চে। ডেথ ওভারের চিন্তা একপাশে রাখলে কোচ হান্নানের রাজশাহী চমক দেখানোর মতো ভারসাম্যপূর্ণ। রাজশাহীর বিদেশি ক্রিকেটারদের দারুণ দিক হলো তারা বাংলাদেশের কন্ডিশনে অভ্যস্ত। আগেও অনেকবার বিপিএল এ খেলেছেন তারা। বাংলাদেশ নারী জাতীয় দলের পেসার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগের তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় আরো এক দফা বাড়ানো হয়েছে। bangladesh cricket board bcb জানিয়েছে, স্বাধীন তদন্ত কমিটি আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে bcb জানায়, তদন্ত কমিটির অনুরোধের পরিপ্রেক্ষিতেই সময় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাহানারা আলমের কাছ থেকে আনুষ্ঠানিক লিখিত অভিযোগ পাওয়ার পর নারী ক্রিকেটে অসদাচরণের অভিযোগ তদন্তে গঠিত স্বাধীন কমিটি নির্ধারিত দায়িত্ব অনুযায়ী কাজ চালিয়ে যাচ্ছে। bcb জানায়, তদন্ত প্রক্রিয়ার অংশ হিসেবে কমিটি ইতিমধ্যেই সংশ্লিষ্ট একাধিক ব্যক্তির বক্তব্য গ্রহণ করেছে। তবে একটি পূর্ণাঙ্গ, ন্যায্য ও সঠিক তথ্য নিশ্চিত করতে আরো কিছু ব্যক্তির সঙ্গে কথা বলা এবং অতিরিক্ত তথ্য পর্যালোচনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সে কারণেই বাড়তি সময় চাওয়া হয়েছে। এর আগে জাহানারা আলমের অভিযোগের পর bcb সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিমকে আহ্বায়ক করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে। শুরুতে কমিটিকে পনেরো কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। গত দুই ডিসেম্বর প্রথমবারের সময় বাড়িয়ে আরো পনেরো দিন দেওয়া হয়, কারণ জাহানারা আলম নিজে লিখিত অভিযোগ জমা দিতে কিছুটা সময় চেয়েছিলেন। পরবর্তীতে তদন্ত কমিটি সদস্য সংখ্যা নিয়ে সমালোচনার মুখে তা বাড়ানো হয়। বর্তমানে পাঁচ সদস্যের এই কমিটিতে আছেন বিসিবির একমাত্র নারী পরিচালক রুবাবাত দৌলা, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশ আইন কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর নাইমা হক এবং সুপ্রিম কোর্টের senior advocate barrister Mohammad Mustafizur Rahman Khan. গত মাসে ফ্রিল্যান্স ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমের YouTube চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে জাহানারা আলম অভিযোগ করেন, দুই হাজার বাইশ সালে নিউজিল্যান্ডে অনুষ্ঠিত নারী টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালে তৎকালীন নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলাম তাকে কুপ্রস্তাব দেন। পাশাপাশি তিনি মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে মানসিক নির্যাতন, যৌন হয়রানি এবং প্রস্তাবে সাড়া না দেয়ায় বাজে আচরণের অভিযোগও তোলেন। এছাড়া নারী ক্রিকেটের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদ, যিনি একসময় বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসানের ব্যক্তিগত সহকারী ছিলেন, তার বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ করেন জাহানারা। আরো কয়েকজন টিম ম্যানেজমেন্ট ও বোর্ড সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধেও অভিযোগ তোলেন বত্রিশ বছর বয়সী এই পেসার। জাহানারার অভিযোগ প্রকাশ্যে আসার পর নারী ক্রিকেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। এরপরই bcb তদন্ত কমিটি গঠন করে। বিসিবির নির্দেশনা অনুযায়ী অস্ট্রেলিয়ায় অবস্থানরত জাহানারা আলম বিশ ডিসেম্বরের মধ্যে আনুষ্ঠানিক লিখিত অভিযোগ জমা দেন। নয়শো একাশি বল বা একশো তেষট্টি দশমিক তিন ওভার। ক্রাইস্টচার্চ টেস্টের শেষ ইনিংসে এই লম্বা সময় ব্যাট করে ম্যাচ ড্র করেছিল পাঁচশো একত্রিশ রানের লক্ষ্য পাওয়া ওয়েস্ট ইন্ডিজ। জাস্টিন গ্রিভস একাই খেলেছিলেন চৌষট্টি দশমিক চার ওভার। টেল এন্ডার কেমার রোচ মিকাভিলা করেছিলেন আটত্রিশ দশমিক পাঁচ ওভার। মাউন্ট মঙ্গানুয়ে চারশো বাষট্টি রানের লক্ষ্য পেয়েও সেরকম করতে চেয়েছিলেন তারা, পারল না কিউই পেসার জ্যাকব ডাফির কারণে। নিউজিল্যান্ড ম্যাচটি জিতেছে তিনশো তেইশ রানে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে শুধু রানের হিসাবে এটা তাদের সবচেয়ে বড় জয়। আগেটি ছিল দুইশো চার রানে। এই জয়ে তিন ম্যাচের সিরিজ দুই শূন্য ব্যবধানে জিতল তারা। প্রথম ম্যাচে ড্রয়ের পর দ্বিতীয়টি জিতেছিল নয় উইকেটে। ম্যাচ সেরা হয়েছেন দুই ইনিংসেই সেঞ্চুরি করা ডেভন কনওয়ে। সিরিজ সেরা ডাফি। বে ওভালে ওয়েস্ট ইন্ডিজ পঞ্চম দিনের শুরুটা করেছিল ভালো অবস্থানে থেকে। চারশো বাষট্টি রানের লক্ষ্য পাওয়া দলটি আগের দিন বিনা উইকেটে তুলেছিল তেতাল্লিশ রান। জন ক্যাম্পবেল ও ব্র্যান্ডন কিং এর ওপেনিং জুটি চলছিল দুই বিপরীত মেরু দিয়ে। ব্র্যান্ডন দ্রুত রান তুলতে থাকলেও রান পাহাড় বিবেচনায় ক্যাম্পবেল খেলার চেষ্টা করছিলেন ম্যারাথন ইনিংস। একশোর বেশি বল খেলে ফেলার পরও তার রান দশের ঘরে থাকা তাই প্রমাণ করে। কিং দলীয় সাতাশি রানে আউট হওয়ার পরই দ্রুত আরো কয়েকটি উইকেট হারিয়ে ফেলে তারা। কিং বিদায় নিলে একই ওভারে ক্যাম্পবেল এজাজ প্যাটেলের বলে গ্লেন ফিলিপসকে ক্যাচ দেন। প্রথম ইনিংসে সেঞ্চুরিয়ান কেভিন হজ রানের খাতায় খুলতে পারেননি। এরপর শুরু হয় শাই হোপের টিকে থাকার লড়াই। অন্য প্রান্তে ঠিকই তরতর করে উইকেট পড়ছিল। অ্যালিক আথানাজ দুই, গ্রিপস শূন্য ও রোস্টন চেজ আউট হন পাঁচ রানে। আটাত্তর বল খেলে মাত্র তিন রান করা হোপ এজাজের এলবিডব্লিউ ফাঁদে পড়ে। কেভিন ইলম্যাচ চেষ্টা করেছিলেন রোচ আউট হয়ে গেলে অ্যান্ডারসন ফিলিপও। আটত্রিশ বল খেলে দশ রান করে ফিলিপের ক্যাচ শর্ট লেগে ধরেন রচিন রবীন্দ্র। ততক্ষণে ওভার নেমে আসে বিশের ঘরে। শেষ ব্যাটের হিসেবে জায়দেন সিলস আউট হয়ে গেলে ক্যারিবীয়দের হারই বরণ করতে হয়। ড্যাফি একাই নেন পাঁচ উইকেট, এজাজ প্যাটেল তিন। ক্রিকেট কখনো হারায়, কখনো কাঁদায়। সবশেষ দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় ভারত। সেই সময় মানসিকভাবেই ভেঙে পড়েছিলেন বলে জানিয়েছেন রোহিত শর্মা। এমনকি ক্রিকেট ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন ভারতের সাবেক এই অধিনায়ক। দুই হাজার তেইশ বিশ্বকাপের ঘরের মাঠে টানা নয় ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল ভারত। অস্ট্রেলিয়ার কাছে ছয় উইকেটে হেরে স্বপ্নভঙ্গ হয় দলটির। রোববার ভারতের একটি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে দেয়া বক্তব্যে সেই সময়ের স্মৃতি স্মরণ করে রোহিত বলেন, ফাইনালের পর আমি একেবারে বিধ্বস্ত ছিলাম। মনে হচ্ছিল এই খেলাটা আর খেলতে চাই না। ক্রিকেট আমার কাছ থেকে সব নিয়ে নিয়েছে, দেওয়ার মতো আর কিছুই নেই। দুই হাজার পনেরো সালে প্রথমবার দলের সদস্য হিসেবে ওয়ানডে বিশ্বকাপ খেলেন রোহিত। এরপর দুই হাজার উনিশ সালে সহ অধিনায়ক ও দুই হাজার তেইশ সালে অধিনায়ক হিসেবে পঞ্চাশ ওভারের বিশ্বকাপে খেলেছেন। তবে তিনবার অংশ নিয়ে একবারও শিরোপা জিততে পারেননি রোহিত। নিজের অধিনায়কত্বে বিশ্বকাপ হেরে রোহিত বলেন, পুরো দলই ভীষণ হতাশ ছিলাম। ব্যক্তিগতভাবে সময়টা আমার জন্য খুব কঠিন ছিল, কারণ দুই হাজার বাইশ সালে অধিনায়কত্ব নেয়ার পর থেকেই এই বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত করছিলাম। শরীরে কোনো শক্তি ছিল না, নিজেকে স্বাভাবিক করতে কয়েক মাস লেগেছে। মানসিক ধাক্কা কাটিয়ে আবার মাঠে ফেরার পথটাও সহজ ছিল না বলে জানান রোহিত। নিজেকে বারবার মনে করাতে হয়েছে যে ক্রিকেটই আমার ভালোবাসা। ধীরে ধীরে আবার শক্তি ফিরে পাই, মাঠে ফেরার মানসিকতা তৈরি করি। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর রোহিতের অধীনে পরের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে ভারত। চলতি বছর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও জয়লাভ করে দলটি। এবছর টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন আটত্রিশ বছর বয়সী রোহিত। দুই হাজার সাতাশ সালে দক্ষিণ আফ্রিকায় হবে ওয়ানডে বিশ্বকাপের চোদ্দতম সংস্করণ। সেই বিশ্বকাপে আরেকবার দেখা যেতে পারে ভারতের এই অভিজ্ঞ ব্যাটারকে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। চমকে দিতে পারে রাজশাহী ওয়ারিয়র্স। জাহানারার যৌন হয়রানির অভিযোগের তদন্ত রিপোর্ট জমা এবছর নয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রেকর্ড করে সিরিজ জয় নিউজিল্যান্ডের। বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হেরে ক্রিকেট ছাড়তে চেয়েছিলেন রোহিত। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারাই সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।